একটা দূরে লয়ে যাও গা, আশেপাশে গরু তাই ছাগল তাই একটা একটা বাইরে ফার করে লয়ে যাও গা। এই তো লয়ে বেড়া এই গাদলা দিন বেড়া এইসব লয়ে আইয়ে। হ্যাঁ এবারে আটকে না, একটা ডাইরেক্ট লয়ে যাও গা, ডাইরেক্ট। এই যে আর ঢুকতেছে, এবার ডাইরেক্ট লয়ে যাও গা, এদিকে বাইরে না দে। হ্যাঁ বেটা, এটা আবার বেটা সময় কোনো পাইল না, গাদলা দিনের মধ্যে তো লয়ে আইসো। ডাইরেক্ট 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 কারণ আছে বাড়ি আশপাশে তাই না এদিকে। এই খার হয়েছে বেটা, হারান দাও হারান দাও হারান দাও। হ্যাঁ দূরে ডাইরেক্ট লয়ে যাও এটা গদ্দ ছড়ে যাচ্ছে বেটা। হয়ে যাও গদ্দ ছড়ে যাচ্ছে একেবারে, একেবারে দূরে লয়ে যাও, একেবারে সড়ক পার করিয়া।